বারবার তাকেই ফিরে চেয়েছি। তাকে ছাড়া জীবন কেমন যেন ফাঁকা মনে হয়। অতীতের স্মৃতিগুলো তাড়িয়ে বেড়াই, শূন্য চোখে খুঁজি সেই হারানো মুখ। তুমি কি জানো প্রিয়, বারবার ফিরে চাওয়ার যন্ত্রণাটা ঠিক কেমন? রাতের নক্ষত্রগুলো ঝাপসা লাগে, শুধু তার চোখ দুটো ভেসে ওঠে। তাকে দেখেছি বহুবার স্বপ্নে, তবুও বাস্তবে সে দূরেরই থেকে যায়। প্রতিটি বিকেলে সূর্য যখন অস্ত যায়, আমার মন যেন একটু একটু মরে যায়। কেন জানি না, তবুও ফিরে তাকাই। অপেক্ষার প্রহর ফুরায় না কখনো। আকাশও কেমন যেন বোবা, জিজ্ঞেস করে উত্তর পায় না। প্রতিদিন ভাবি আজ বুঝি দেখব তোমাকে, হয়তো আজ সে তাকাবে আমার দিকে। এক মুহূর্তের জন্য হলেও দু চোখে আমার সে ধরা দেবে। তবুও সে আসে না, ফিরে চেয়ে তাকে, ফিরে চেয়ে থাকে না। আমি তাকাই, তাকাই শুধু তার পথ চেয়ে, পাগলের মতো খুঁজি তার চিহ্ন। মনের কোণে কোথাও যেন একটা আশা, সে আসবে ফিরে, আবারও কি ভালোবাসবে? তবে কেন এই বুকের ব্যথা, কেন চোখের কোণ ভিজে যায় বারবার? পৃথিবীর পথে হাঁটতে হাঁটতে ভাবি, সবাই ভালোবেসে পায় কি আপনাকে? আমার চাওয়া বুঝি ছিল ভুল, তবুও কেন মন তার কাছে ফেরে? এই কেমন প্রেম, এই কেমন আকাঙ্ক্ষা, যা আমাকে ছিন্ন করে তবুও ছাড়ে না। সে ফিরে আসবে না, তবুও প্রতিদিন সন্ধ্যার নরম আলোয় আমি তাকিয়ে থাকি।